রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান? এর অর্থ হলো ঈমান কাকে বলে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ছয়টি কথা বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহ বিশ্বাস করা, ফিরিস্তা বিশ্বাস করা, আসমানি কিতাব তথা কুরআন বিশ্বাস করা, নবী রাসূল বিশ্বাস করা, তকদির বিশ্বাস করা এবং পরকালের চিরস্থায়ী জীবনে বিশ্বাসী হওয়া। এই হাদিসে আল্লাহর রাসূল বলে দিয়েছেন, এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। কাজেই যে কোনো যুগের, যে কোনো দেশের, যে কোনো মানুষ রাসূলের বর্ণিত সেই ছয় কথায় বিশ্বাসী হবে, সেই আল্লাহর দৃষ্টিতে ইমানদার বা মুমিন মুসলমান বলে গণ্য হবে। রাসূলের বর্ণিত ছয় কথায় বিশ্বাসীরাই মুমিন মুসলমান। 1 নম্বরে আল্লাহ বিশ্বাস, 2 নম্বরে ফিরিস্তা বিশ্বাস, 3 নম্বরে কোরআন বিশ্বাস, 4 নম্বরে নবী রাসূল বিশ্বাস। এই 4 নম্বরটা মনে রাখবেন, কারণ এটা আমার আজকের আলোচ্য বিষয়। 4 নম্বরে নবী রাসূল বিশ্বাস, 5 নম্বরে তকদির বিশ্বাস, 6 নম্বরে আখেরাত। এই ছয় বিষয়ে যারাই বিশ্বাসী তারাই আল্লাহর দৃষ্টিতে মুমিন মুসলমান। এতটুকু কথাও এই সমাজের যারা জানে না, তারা অনেক সময় মুসলমানকেও কাফের বলে দেয়, আর কাফের কাদিয়ানিকেও মুসলমান বলতে চায়। মুসলমানকে কাফের বলে কেন? কাফেরকে মুসলমান বলে কেন? কারণ যে বলে সে নিজেই জানে না একটা মানুষ মুসলমান কিভাবে হয় আর কাফের কিভাবে হয়। এই জন্য সর্বস্তরের মুসলমানদের জীবনভর মনে রাখা দরকার যে রাসূলের বর্ণিত ছয় কথায় বিশ্বাসীরা মুসলমান। এই ছয় কথার কোনো কথায় যারা অবিশ্বাসী তারাই মুসলমান নয়, কাফের। কাদিয়ানিরা এই ছয় কথার 3 নম্বর কথা যে কোরআন বিশ্বাস, কোরআনের সূরায়ে আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলে ঘোষণা করেছেন, কাদিয়ানিরা মানেনি। এর মানে হলো সূরায়ে আহজাবের 40 নম্বর আয়াত মানে না, অর্থাৎ ইমানের ছয় কথার 3 নম্বর কথা মানে না, এই জন্য কাদিয়ানি কাফের।
কাজেই যারা ছয় কথা মানে এদেরকে যেন কোনো মুসলমান কখনো কাফির না বলে, আর যারা ছয় কথার কোনো একটি কথা মানে না এমন কাফেরকে যেন কোনো মুসলমান কখনো মুসলমান বলার চেষ্টা না করে। এই জন্য আমাদের সবাইকে সর্বপ্রথমেই মনে রাখা দরকার যে রাসূলের বর্ণিত ছয় কথা যারা বিশ্বাস করে তারাই মুসলমান, আর এর কোনো কথা যদি কেউ অবিশ্বাস করে তাহলে সে আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়।